বিয়ার মা তখন ক্যান্সেল করো, আমি খবর লইছি মানুষ ইটা বেশ সুবিধার নাই।
ফাজিল মাত মাতিস না, তুই হিংসুক, তোর হিংসা আমাই গেছে। বালা জায়গা যাই আর কি করিয়া, কমসে কম তো বাদ দিল লাগি তো ইটা হিংসা আমি করতে না আসলো।
হায় রে বাবাই, কোনোদিন কোনো জিনিস আমারে বিশ্বাস করলাই না, খালি দুশ্মন মনে করলাই। আমি বালা করে খবর লইছি, সাব্যস্তর মানুষে আমারে কইসইন এরা মানুষ বালা নাই, ওটার লাগে ইয়া তোমারে কইয়ার।
তোর মনো কিতা আমি কিতা আনা খবর লইয়া আমাই গেছিন?
আমি বাত্তি যুগের ভবিষ্যতের কথা চিন্তা করিয়া একটু গভীরে গিয়া খবরখান লইছি।
তোরে মুনাফিক কিকে পাইলিছে, বিয়ার বাঙ্গানি দেরা কিকে পাইলিছে?
আমি আর তোমারে বুঝাইতে পারতাম না, তুমি কইরা আমি বাতিজির লগে দুশ্মনী করিয়ার, বাতিজির লগে হিংসা করিয়ার। কাল যদি বাতি যোগে যদি কষ্ট করে তে আমার কষ্ট লাগতো না নি, কাল যদি বাতি যোগে দুঃখ করে তে আমার দুঃখ লাগতো না নি। তোমার যেটা মনে হয় ওটা করো, আমি আর তোমারে বুঝানি চাই না।
পার্সিগো আপনার নাই?
কি হয় আমার?
কাইল মনে হয় মসজিদ উজু বড়ত লাগিয়া কাঠও তুইয়া আসলে আমি ভাইয়া নিছিলাম কি গরো, আর বাদে ভিতরে দেখলাম কাঠ উঠোতা আপনার, ও কইলাম মানে দিয়া যায় অনেক।
কালকে আমি বহুত বিচারছি, ওগুতা পাইছি না বিচারিয়া। আমার এগুত 500 টাকি নোট আসলো, 100 টাকি 200 টাকি হইল কিলা?
আমি খুচরা করছি।
কেনে?
আগে একদিন একজনের ওলা পার্স আরিছিল, আর আমি নিয়ে থানে দিছি, দেওয়ার বাদে খুচরা না থাকায় তাই আমারে বকশিস দিতে পারছেন না, পুরস্কার দিতে পারছেন, তাহলে খুচরা করে লিয়ে।
ওহ বুঝছি, 100 টাকা নিতে গিয়া না নি? ধরেন।
ও মিদ্যা,
ফুড়ির বিয়া কুলাই লইছো, আস্তে আস্তে ঋণ টিনতা মারো না।
ওই রে বা মারমু, তুই এক মাস যাওক।
সরু গিয়ে পয়সা পয়সা দে নাই তোমারে?
হে কিয়র দিত, তো বিয়াত রাজিও আসলো না হে, তা ঋণ টিন করিয়া আমি বিয়া দিছি।
আমার কিন্তু বেশ দেরি করিও না, দেলাইও যাই আর কি এখন আমি।
ওই দিলাই মুই এক ব্যবস্থা করিয়া।
আচ্ছা।
ও ভাই আরে তোলা উনি যা।
কি হয়েছে?
বো বিয়াত পয়সা করে দিয়া সাথ দিলে না, এখন তোলা সাথ দে, ঋণতা মারি।
কি আমারে পয়সা কইতাই কি? পয়সা এলা দামান দিকে তো বিয়া দিলাই, দাম দর কাছ থেকে আনো না, কো না কিছু টাকা দিত, টাকা 4-5 লাখ আনো না, তখন ঋণ টিনও মারবাই, তোমারও যা জরুরত কুলাইবাই।
দূর এটা কিতা কস, নয়া দামান দাবো।
নয়া থাকতে তো আনতা, সরম করে দিলে আইব।
পুরানা হওয়ার পরে তো তোমারে বুঝি লিব, বুঝলে কোনো আর দিবনি।
আমারে কিতা বুঝতো, তুই কিতা কইতে সারে?
তুমি লুবি ওখান বুঝি লিব নানি, তখন আর দিবনি।
কিতা মাতস, হুশ করি মাতিস, লুবি কারে কস?
আনা লুবি হওয়া জাহিল কিন্তু লগে বিয়া দিছনি, জানো নি ইতা কিলা পয়সা রুজি করুন।
তারা কিতা করইন? তারা তো কয়লার কারবার করইন।
আর কয়লার তলে ময়লা যেগুন হারাইয়া আনিয়া বেচুন, ই খবর লইছিলেন?
ময়লা কিতা কস?
কত ড্রাগস, গাঞ্জা, হিরোইন, কফ সিরাপ ও ওতার কারবার করুন। কয়লাই তো তারার শো, মেইন কারবার তো তারার হগুন।
তে তারা ইতা কারবার করইন যে তুই আগে আমারে কইলে নাকি?
খোয়ার আর সুযোগ দিলাইনি, খোয়ার তো আইসলাম হিংসুক বিংচুক কইয়া খাদাইয়া দিলাইলাই।
আচ্ছা হোক, আমার ফুড়ি গুতায় যদি শান্তিতে খাইয়া মরি যায় তেও আমার হয়ে যাব।
কতখান শান্তিতে খার আর কতখান শান্তিতে খাইব আল্লাহ জানন। তা হারামও বেশ আরাম উরাম নাই।
ও মেস্তর, তোরা সময় বা করিয়া আমার এখন কমফোর্টেবল বানাইয়া দেও না।
কিতা টেবুল?
কমফোর্টেবল।
কমফোর্টেবল। কত টেবুল বানাইলাম, ই টেবুলের নাম ফয়লা ভুনিয়া। টেবুল ইখান কিলা?
তুমি মেস্তর মানুষ, তুমি কইতাই এখান কিজার টেবুল কিলা বানাই, আমি তো অতটা জানি না।
আমি তো রে বা কতটা টেবুল বানাইলাম, ও ভাত খাইবার টেবুলও বানাইলাম, পড়িবারও টেবুল বানাইলাম, মাস্টার হলেরও টেবুল বানাইলাম, বড় বড় অফিসেরও টেবুল বানাইয়া দিলাম। ই টেবুল ইখান আজ ফয়লা ভুনিয়ার।
ইটা কিতা মাতো তুমি, হাসাও বানাইছো নানি?
না রে বা চাচা, আমি ও ফয়লা নামও শুনছি।
যাও বা, এখন এক বিপদের মাঝে পড়লাম। এই টেবুল এখান খানো পাইমু বা খেয়ে বানাইয়া দিতে পারবো?
তুমি খবর লইয়া দেখো খেয়র বাড়িতে আসেনি, দুদিন তাকে তে আমি একবার দেখলে বানাইয়া দিলাম। আনাইলে তুমি এক কাম করো, যে বড় বড় ফার্নিচারের দোকান আছে নানি, ওটাত গিয়া দেখিলাও, পাইলে ফাইলিতে পারো।
ওই এটা মানুষের বাড়িত খুঁজে লাভ নাই, দোকানও গিয়া দেখিলাই এখন দরকার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তখন ওটা খানো ইটা নি না কিতা?
জি হয়।
ধুলা করে দিয়া না, ধুলা মাত আসলো।
জি না, এখন করে দিয়ে যাওয়া যাইতো না, কিতা মাতো ন কইলাইন।
গরো বইয়া মাতিলাম মনে।
জি না, এখন করে বইয়া মাতার সময় নাই, আমি এখানেও যাইতাম, খুব ইমার্জেন্সি। আপনি মাতিয়া গিয়া করে বইয়া যাইবা।
ও আচ্ছা, আমি তো বলেও কোনোদিন আমার হুড়ির উপরে হাত তুলছি না, আর তুমি রেবা 4-5 দিন হাত তুলিলাই, একদিন নাক ফাটাইলাই, একদিন খান ফাটাইলাই, ইটা বালা করলাই নি রেবা।
দেখুন, আমি কোনো সাহেবর ফুড়ে বিয়া করছি না, ইনো এ সাহেবর লাখান রইতা। আমার বাড়িত কাম কাজ আছে, ইনো কাম কাজ করা লাগবো। আর কাম কাজ করতা নাই, উল্টা পাল্টা করবা তে আমার গুছা উঠিব, আমি হাত তুলমু। ওইটা যদি সহ্য করিয়া রইতা পারইন তে রইতা, আর যদি রইতা পারেন না তে আপনি যাইতে সময় লইয়া যাইবা গিয়া।
ওইটা কিতা মাত মাতর বা, ওইটা কিতা মাতর দাঁত হইল।
আমি ওলাও, তাই যদি যারতা পারেন না, আপনার পছন্দ হয় না কই দিবা, আপনার আর মোর পয়সা এক গুনাই দিলাম। দুনিয়ায় তো আর বেটিন তোর অভাব নাই, যে কি যারতো পারে ওটাই গো চাইয়া আনমু। আইসেন যখন যাইন ফুড়ি দেখিয়া যায়।
হামিদ মিয়ারে পয়সার দাফ দিছিলাম, আর দাফর হইতে হইতে বেড়ায় টাকা 50,000 খুঁজি লইছে আমারে, কইছে ফুলির বিয়া, ওটা আমি টাকা 50,000 দিলাইছি দাফ টিকাইতে গিয়া। এখন 6-7 মাস হইয়া আসছে, আমার 50,000 টাকা দিবার কোনো নাম গন্ধ বেটাইল না। ও আমি তো
দাম দেশ কি?
ও আমরারও আশপাশও আরে বড় ফার্নিচারের দোকান এখন আসেনি।
ফুরির বিয়ার মাল আবো দিছ না?
ফুলির বিয়ার মাল দেওয়া শেষ। ও ফুড়ি নাই ওর আইতা, আবার সময় দামান বেটা লগে আইতা। ও ফুড়িয়ে ফোন মারি কইলা, আব্বা তোমার দামান দিয়া যে রুমও রইতা এই রুম ইকান কমফোর্টেবল নাই। ও আমি চিন্তা করলাম সবটাও আছে, আলনাও আছে, ফালঙ্গও আছে, তো এখন কমফোর্টেবল আনিয়ে হারাই দেই, কমফোর্টেবলের কমি হইবার খাম নাই। ও কমফোর্টেবল খানো পাইতাম তো কইয়া ভাইয়া নাই, এখন দোকান কইয়া দেও না আমার।
চাচাই মনে হয় শুনতে মনে হয় ভুল শুনছ, ফুলিও মনে হয় ফোন করে কইছে কম্পিউটার টেবল।
যাও রব, কম্পিউটার টেবলের দাম দিয়ে কিতা করতো? কম্পিউটার টেবল এখন আমার গরো আছে, ফুয়াকে কম্পিউটার এগো তুইয়া ওখানে চালায়, আমার কমফোর্টেবল এখান লাগে। ফুড়িয়ে কইছে কমফোর্টেবল নাই রুম ইকান।
ও বুঝছি, কমফোর্টেবল চাচার।
আর তুই না আর বুঝানি বাদ দে, কমফোর্টেবল আমি চাচারে বুঝাই। আর কমফোর্টেবল এটা একটু লম্বা থাকে, নিচে বেয়ারিং লাগাই থাকে, বুঝাইছেন নি?
এ
এটা তো হইলে মনে করো অন যদি 40 জন মানুষ বই এই টেবুলের সাইডে দিয়া, মনে করেন অন সাগর বাড়ি দেব হইছে, অন মাংসের বাড়ি দেব হইছে, ফুলাও দেব হইছে, এখন হ সাইডে যাইতো কিলা, ও অন নম্বর টিপা মারবা গুট করে ঘুরিয়া অত নম্বরও যাইব গিয়া।
ওই ও তলে বিয়ারিং লাগাইল তাকে,
এটা বিরাট বড়, হয় হয়, বিরাট, এটা বিরাট বড় টেবুল।
ইটা চাচার ঘরও জাগো হইব নি, গরুর বাঙ্গা লাগবো।
আপনার রুমও জাগো হইতো না, গরুর ভাঙ্গি আর আইন
হ্যাঁ, ওর বাঙ্গি হারাইন লাগবো না।
40 হাত লম্বা হইব না, 40 হাত লম্বা।
ওলা কেরেং দিয়ে নিয়ে গরু হারাইতে লাগে
আপনার রুম কয় হাত?
আমার রুম 11 হাত,
11।
11 10 ওলা নানি
11 দুগুণা 22, 3 11 33, 4 11 44, 4 রুম এখানে করলে টেবুল জায়গা হইব
ও এর বাদে এটা গাড়ি থেকে ওলা কেরেং দি নামাইয়া গরু হারাইতে লাগে।
না। বা পারতাম না এখান লইতাম, আর পারতাম না ওয়াল ভাঙ্গিয়ে রুম বড় করতাম, ও টেবুল ওখান জায়গা দিবার লাগে। ও ঘুরি ফিরি তো খানি তার মুখের সামনে আইতো না নি, ওটা টেবুল এখান লাগে তো। ও খানি অটোমেটিক মারি আনতো, আমরা কজন থাকি যিমু, ও খানি বইয়া আনি তার সামনে দিলাইমু, ও মাংস কইতো মাংস আনিয়ে দিলাইমু, ভাত কইতো ভাত আনিয়ে দিলাইমু।
আচ্ছা, এরপরেও আপনি একবার দোকানও খবর লইয়া দেখিলেই এটা ছোটো থাকে কোনো দোকানে মিলতে পারে, আপনি
পুরুষ একজন মিলব নি?
পাইলেই তা পারেন সরু সাইজের ভাগ্য ভালো থাকে,
ফার্নিচারের দোকানে একবার খুঁজাই লইবা।
তো এবার যাই দেখি।
বেটা যে আপনার দোকানও গিয়া কইব কমফোর্টেবল আছেন, মাজনে কুলকুল আসি উঠিব।
বুঝতে কোনোদিন ওলা খারাপ পাইব আমরা।
সৈয়ব তোরা আরে তুই আবার মাতুনো টেবুল এখানোর আমি ডিজাইন পাইছি, এস্টিমেট কিলা বনতে লাগে আমি পাইছি। যাওয়াত লাগলাম দোকানও, মাঝখানো ইবজলতায় কইয়া দিছুন। এটা 40 হাত লম্বা থাকে বুঝছেন নি? আর আমার রুমই কেন গিয়ে 11 হাত, তার লাগিয়া আর সরু সাইজ চোকারিত না গিয়া তোমার কাছে আই গেছি। নিচে বেয়ারিং লাগতো, আর টিফা মারার লগে লগে খানি গুড়িয়া সামনে আইতো, ওটা কিতা বেল্ট টুট লাগাইল থাকবো। আর আমার রুম হইলে গিয়ে 11 হাত, তুমি ওখানে 10 হাত বা 6 হাত বানাই দিতে পারবাই।
খানি ঘুরিয়ে সামনে আইতো নি, খানি ঘুরিয়া সামনে আইতে হইলে তো ইখান তো অটোমেটিক ঘুরিত না, কিছু একটা তো মোটর উটর লাগানি লাগবো। মোটর লাগাইতে হইলে তো কারেন্টেরও দরকার পড়বো। আর আমি তো কারেন্টর কাম জানি না, আমি তো লাঠি মিস্ত্রি। ইটা বেড়াছেড়া কাম বা চাচা, আমি কোনোদিন করছি না, তুমি অন্য কোনো খানো দেখিলাও পাওনি।
বা ফাইলা মনে তো, কিন্তু এটা 40 হাত লম্বা থাকে। রুম ইখান হুরু মুরু, 11 হাত রুমো 40 হাত ইখান আমি কিতা করতাম? আর হুরু সাইজর ফাইতু বলে অর্ধেক সাইজ ফাইমু, জাগা অইবো নি কুনু রুমো? দেখো না লাইন করি পারো নি ওখানতে বানাইয়া দিতা। আমি কইয়া কইয়া দিলাম মনে, আর ও ইফজাল তারে আনলাম না, তারে দেখাইয়া দিলাম মনে।
আমি পারতাম না বা চাচা, তুমি আমারে মাফ করো। আর ই বয়সো ইতা দি করতায় কিতা? ই অটোমেটিক খানি সামনে আইতো, ই একটা নবডং নাইনি।
বাবা, আমার ব্যবস্থা করতে লাগবো, তুমি বুঝতায় না।
চাচা, আপনারে পাওয়ার লাগি আইছি।
কিতা? কোসাই।
বিকালে যেলা হোক আপনে একবার আমরার বাড়িত যাইতা। আমার বড় ভাইর লগে কিছু আমার মনোমালিন্য চলের কয়দিন থাকি, আপনে ওখান থাকি শেষ করিতা।
এক কাম করিস, বিকালে আমরার বাড়িত একটা বওয়া বই আছে আরে, কিছু গাঁওর মানুষও থাকবা, তুই তোর ভাইরে লইয়া অনো আই যাইস, ওর আমিও থাকমু, আমরা মানুষও আর কিছু থাকবা, সারাই মিলিয়ে দেখিয়া দিলাইবা ওখান কিতা বেড়া লাগছে।
গাঁওর আরো মানুষ থাকলে তো ভালা আছিল, কিন্তু আমার কওয়ায় তাইন কুনু আইবা নি, কারণ আমার লগে তো তানর বেড়াছেড়া।
আচ্ছা, তারে আমি এক খবর এগু দিমু আরে, আর তুই না আইস, তুই না একবার কইলাইস আরে।
জি আচ্ছা।
ও না আইবে এমনি।
আচ্ছা, ঘর বহুত সুন্দর বানাইছে।
ও, ফল সিলিংও করি দিয়েছি।
হয়, বহুত মিল হইছে।
আইছো নি তোমরা? ও। মেস্তরি করেও কইছি। হে আর জামিল মেস্তরি কইছিলাম, এই বেটা কইছে পারতো না। ও কমফোর্টেবল যেখান, এখান ও রুমও জাগা অইবো নি দেখো চাইন।
দামান আইলে চাচা ও রুমও রাখবায় নি?
ও এই রুমও আমি বানাইছি খাস করি দামান্দর লাগি। তাইন অনো থাকবা আইলে।
ই রুম ইখান তো কমফোর্টেবল রুম, ইনো অসুবিধা কিতা?
মানে ওই রুমর লগে বাথরুম নাই।
চাচারে জিগাইতাম নি বাথরুম আনো। বাথরুম কোন বায় দি চাচা?
বাথরুম এখানও বারে আছে আরে। আর এখান যাইতে অইলেও পাকঘরর আগে দিকে যাওয়া লাগে। ই রুমর লগে বানাইছি না, জাগা বেরিয়েছে না। ও বাথরুমর থোড়া সমস্যা হয় ই রুমও।
ওহো, ওটার লাগি তানোর ফুড়িয়ে কইছে, ই রুম ইখান কমফোর্টেবল নায়।
মেস্তরি না করি দিলাইন, ইনো কমফোর্টেবল ইখান জাগা অইতো নায়। আর ই রুমও সুন্দরও দিত নায় কমফোর্টেবল, বুঝছইন নি? তা বেয়ারিং শেয়ারিং লাগাই এনে ঘুরাইতে পারতা নায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালও ভাঙা লাগতো পরে।
যাওয়াতে আর পারতাম না, আমি না করি দিলাই আর।
আর এমনে যদি পারইন কুনুদিন ভাই জানালা ভাঙ্গিয়া, তো ভাই বাথরুম এখান লগে প্লাস করি দিবা। ও আর দামদর অসুবিধা অইতো।
সুবিধা অইব দামদর।
তোমার ভাই এগু আনো।
ও আইছে।
আসসালামু আলাইকুম।
কিতা রে? তোমরা দুইওগুর মাঝে কিতা বেড়া লাগছে?
বেড়া কিচ্ছু নাই চাচা, আর বেড়াও তানরে কিচ্ছু কান কইলে বালার লাগে কইলাই, তাইন মনে করেন আমি খালি হিংসা করি। আর ও বাতি যুগ বিয়া দিতে সময় আমি উঠি পড়ি না করছি যে ইটা জাগা বালা নাই, ইটার লগে বিয়া দিও না। ও তাইন আমার কথা শুনছুন না চাচা, দিছুন না বিয়া। এখন দাম দিয়ে খালি মায়ের দর করে করে। ও বাতি দিয়ে আমার ফোন করে কয়দিন কই আসছে চাচা, ও দামন বেটা খালি মারার দর করে। তাই ফোন করি যে সময় ইটা কয় চাচা আস্তা রাত ঘুম লাগে না। ও আপনারা পরামর্শ দেন কিতা করতাম। মাঝে একদিন তাইন গেছলা, যাওয়ার বাদে দাম দিয়ে কিতা তানোর লগে তেড়া বেড়া মাতিছে, ও তাইন আর গুছা করে যাই না।
হে যখন তোমারে কইলো ওই ইনো বিয়া দিও না, মানুষটা বালা নাই, তো তুমি কিতালি পাগল হইয়া ইনো বিয়া দিলা?
না রে বা চাচা, ইটা কিচ্ছু নাই, তা আমার কপালর দোষ।
কিয়র কপালর দোষ? তোমার আকলর দোষ। তুমি মানুষ বালা নাই, তুমি তোমার আপন বাইরে ফর মনে করছো, আর তারে ফর মনে করা আজ তোমার লগে এই ঘটনা ঘটিছে।
অত নির্যাতনের মাঝে এগিয়ে খাইব কিলা, আর ছাড়াইয়া আনিয়াও করতাম কিতা।
ছাড়াইয়া আনার চিন্তা করিও না, ইটা বালা নাই। হগুন ঠিক করিয়া হন খাওয়ানির চিন্তা করো। বিয়া হয়ে গেছে, এখন হন খাইয়া মরক কথাই।
আমি তোরে বা খবর লইলাম, মানুষে কইলা বালা মানুষ।
কিয়র বালা শুনিয়া বিয়া দিতা, পয়সা আলা শুনিয়া দিছ।
বর্তমান যুগ অভাব পড়িয়া কোনো মানুষ না খাইয়া না ফিন্দিয়া মরেন না। যদি কেউ মরের তে নির্যাতন পড়িয়া মরের। তুমি পয়সা আলা দেখিয়া কুটুমালা করছো, পয়সা আলা দেখিয়া ফুড়ি বিয়া দিছো, তা বহুত বেড়াইতে পয়সা আলা দেখিয়া ফুড়ি বিয়া দিয়া আর বাদে হন রামাই বাড়ি ফুড়ি ফাঁস লাগিয়া মরের, এটা অহরহ ঘটনা ঘটে। পয়সায় মানুষরে খাওয়ায় না, আর পয়সার শান্তি নাই। শান্তি হইল বালা ব্যবহার, বালা আচরণ, ভদ্রতা, সমজদারে। ওটা দেখিয়া বিয়া দিলে শান্তিতে খাইয়া ফুড়িয়ে গিয়ে মরব, আর টেকা দেখিয়া পাগলিয়া বিয়া দিলে শান্তি পাইতো না। এখন আর তোমার কিচ্ছু করার নাই, তুমি ধৈর্য ধরতাই, তোমার ফুড়িয়ে হিন ধৈর্য ধরিয়া খাইতা। কোনোদিন যদি আল্লাহ হরুতা মরুতা দেন, হরুতা মরুতা ফাইন, তো অগুন্তর কারণে তোমার দাম দে তোমার ফুড়িরে এমনিও মায়া করব, আর তখন পর্যন্ত কষ্ট করতে লাগবো, এছাড়া কিচ্ছু করার নাই।
আরে কাম করিও, মাঝে মাঝে দাম ধরে আনি দাওয়াত খাওয়াইও, বাড়িত কিছু বানাইলে ওটা নিয়া দিও, তো ওগুলো হয় তোমার তার লগে মায়া হইব, তোমার তার লগে যদি মায়া হয় তার সরম আইব। আর এক সময় সরম যখন বাড়ি দিব তখন এ তোমার ফুলিরে মায়া করবো। সরম যত সময় বাড়ছে না তোমার ফুলিরে মায়া করতো না। সরম বাড়িলে খিতা করবো জানো নি, আমি যদি হাত তুলি আব্বাই শুনতে ফিরি আব্বার সামনে পড়তাম কিলা, তার সরম আছে। খালি একতরফা বলতা হয় না, দামানটুকু হাত করো, তোমার ব্যবহার আচার দিয়া, তুমিও তো একটাইয়া মানুষ।
তোমার মা ঠিক আছে, খুব একটাইয়া যেখান বুঝোই ওখান তাই নি করে ফারতা নাই ফটাইতা। এখন তাকে আমি খোঁজ খবর লইমু, লইয়া আমিও করে ফটাইমু, বুঝছো না?
ওখান করো, বাদ তুমি দুয়া পাইবে।
হয়, আর করার কিছু নাই।
চাচা কমফোর্টেবল ইনো রানি বাদ দেও, ইনো জাগা হইতো না।
ওই ইনো কমফোর্টেবল জায়গা হইতো না।
আচ্ছা,
কিতা কমফোর্টেবল নাই চাচা।
তোমার সাথে কমফোর্টেবল লাগেননি?
ইনো কোনো কোনো কমফোর্টেবল আছে নি?
কিতা হো চাচা, কিচ্ছু বুঝলাম না।
কমফোর্টেবল বানাইয়া যদি অন্য আনি হারাই তো অন্য জায়গা হইব নি? পারলে ওখান হো।
কমফোর্টেবল বলতে চাচা বুঝছো কিতা তুমি?
ও বুঝছি না কইতাম, আর তুই আমারে বুঝাইতে না নি? তারা দুয়োগে আমারে বুঝাই লিছন, তুই হিরি আমারে বুঝাই লাগতো না। জাগিরে বা জাগি, তোর রাখলে এখান ব্যর্থ নাই।
তাই আর কি চাচা, তোমারে আমি বুঝাইতে পারতাম না, আর তুমিও আমারে বুঝাইতে পারতে না।
কমফোর্টেবল লইয়া করছি আমি এক বিপদ, এখান খানো জায়গা করতাম।